সূরাতুল ইখলাসের কাজ কি আর সূরাতুল কাউসারের কাজ কি, অর্থাৎ সূরাতুল ইখলাস দিয়ে কি কাজ করা যায়, কি কাজ করা যায় এবং সূরাতুল কাওসার দিয়ে কি কি কাজ করা যায়, এই বিষয়টি কিন্তু অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক এবং অনেক খনকাররাও জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টি একেবারে স্পষ্টভাবে একটু বুঝিয়ে বলবো সূরাতুল ইখলাস দিয়ে আপনারা কি কাজ করবেন আর সূরাতুল কাওসার দিয়ে কি কাজ করবেন। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, সূরাতুল ইখলাসের কাজ কি আর সূরাতুল কাউসারের কি কাজ, এই বিষয়টি আপনাদের শিখতে হবে বা জানতে হবে। তো সূরাতুল ইখলাস দিয়ে আমরা কি কাজ করতে পারি এবং সূরাতুল কাওসার দিয়ে আমরা কি কাজ করতে পারি, কারণ দুটার কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। অর্থাৎ সূরাতুল ইখলাস দিয়ে আমি যে কাজটা করব, এটা এই কাজটা যদি সূরাতুল কাউসারের কাজে আসি তাহলে আমার কাজ হবে না, বা সূরাতুল কাউসারের কাজটাকে যদি আমি সূরাতুল ইখলাসের কাজ দিয়ে করি তাহলে আমার কাজে আসবে না। সেই ক্ষেত্রে আমার করণীয় হচ্ছে সূরাতুল ইখলাসের কি কাজ এবং কোন আমলে কোন কাজে আমি সূরাতুল ইখলাসটাকে খাটাতে পারবো এবং সূরাতুল কাউসারের কোন কাজটাকে কোন কাজে খাটাতে পারবো এটা জানতে হবে। তবে সূরাতুল ইখলাস আর সূরাতুল কাউসার এগুলো কোরআনের আয়াত, এগুলাকে কোরআনের ভিতরে যেভাবে আছে এভাবে যদি আমি পড়ি তাহলে আমি কোনো রুকাইয়া করতে পারবো, এগুলা দ্বারা কোনো কুফরি বা কোনো ব্ল্যাক ম্যাজিক হবে না। কিন্তু এগুলোকে যদি আমি উল্টা করে পড়ি বা উল্টা করে লিখি তো সেই ক্ষেত্রে সূরাতুল ইখলাসের মাধ্যমে সূরাতুল ইখলাসের মাধ্যমে আপনি কাউকে বশ করতে পারবেন, শক্তিশালী বশ, যেটাকে বলা হয় বশীকরণ। আপনার প্রেমে তাকে বাধ্য করতে পারবেন। এটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, বা আপনারা অন্য কোনো সম্পর্ক হোক, দুজনের মধ্যখানে একজন একজনের প্রতি বশ করতে পারবেন। সূরাতুল কাউসারের যে কাজ, সূরাতুল কাউসারের কাজ হচ্ছে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ করা। তাও সূরাতুল কাউসারকে উল্টা করে লিখতে হবে এবং দুই ব্যক্তির ছবি লাগবে। এই বিষয়টা অনেক তান্ত্রিকরাও জানে না। অনেকে বলে কি যে সূরাতুল কাউসারকে তিনবার পরে যদি কারো চুলের উপরে, কারো নামের উপরে ফুঁদে তাহলে সে বশ হয়ে যাবে। অনেক কবিরাজরা দেখি ভিডিও দেয় অনলাইনে, এ ভুয়া ভুয়া, টোটালি এইভাবে কোনো কাজই হবে না। এটা আপনাদেরকে আকর্ষণ করার জন্য একটা কথা বলে, এটা সম্পূর্ণ ভুয়া।
একটু মনোযোগ দিয়ে শুনেন, সূরাতুল কাউসার, সূরাতুল ইখলাস দিয়ে আপনার কাজ হবে কি? সূরাতুল ইখলাস দিয়ে আপনি কাজ হবে কাউকে বশীকরণ করা, উল্টা করে লিখলে। আর সূরাতুল কাওসার দিয়ে কাজ হবে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ করা। দুটা কিন্তু ভিন্ন আমল। আবার অনেকে দিয়ে এগুলো নাম পড়ে উল্টা করে লিখতে হবে, এগুলো কিন্তু টোটকা, এগুলো ফু দেওয়ার কোনো জিনিস না, এগুলা মন্ত্র না, এগুলা টোটকা। উল্টা করে লিখলে তবে এটা কিন্তু কুফুরি হয়ে যাবে। এটা কিন্তু আমি সতর্ক করলাম আপনাদেরকে আগেই। উল্টা করে লিখলে কুফুরি হয়ে যাবে, ঈমান চলে যাবে। এটার দিকে সবাই নজর রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারছেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আরও একটি কথা, টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে টিকটকে আপলোড দেয় এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো কাজ করাতে হয় তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার সাথে কথা বলে তারপর কাজ করাবেন।